যাকে আপনি ভালোবাসেন সে যদি আপনাকে একটা মেসেজ করে তাহলে বুঝবেন সে আপনাকে মনে করছে। আর যদি ফোন দেয় তাহলে বুঝবেন সে আপনাকে মিস করছিল, সেজন্যই আপনাকে ফোন করেছে। আর যদি কখনো দেখা করে তাহলে বুঝবেন সে আপনাকে চায় এবং সারাটা জীবনের জন্যই চায়। আর এগুলোর মধ্যে যদি কোনোটাই আপনি না পান তাহলে বুঝে যাবেন সে অন্য কোথাও ঠিক এরকমটাই করছে, অন্য কারো মাঝে হারিয়ে গেছে, আপনার আর সে এখন নেই। যদি থাকতোই তাহলে অবশ্যই এই কাজগুলো সে করত, না করে থাকতে পারতো না। কারণ যে যাকে ভালোবাসে সে সময় পেলে তাকে একটা মেসেজ করে, ফোন দেয়, কথা বলে, ঠিক আছে। আর যখন অনেকটা সময় পায় তাকে দেখার ইচ্ছা জাগে তার, এবং সময় বের করে তাকে দেখতে চলে আসে। এটাই হলো ভালোবাসার লক্ষণগুলো। যদি এই লক্ষণগুলো তার মাঝে না পান তাহলে বুঝবেন আপনি তার মনের ভিতরে নেই, অন্য কেউ বাসা বেঁধেছে, সেই জন্য আপনাকে ইগনোর করছে, আপনাকে আর আগের মতো মনে করছে না, কারণ সে অন্য কোথাও অন্য কারো মাঝে হারিয়ে গেছে, তাই সেই ভালোবাসাটা আপনি আর পাচ্ছেন না। এরকম দেখলে নিজেকে আস্তে আস্তে শক্ত করবেন এবং সেখান থেকে আস্তে আস্তে নিজেকে সরিয়ে নেবেন, তা না হলে কষ্টে জীবনটা আপনার শেষ হয়ে যাবে, যা আপনি সহ্য করতে পারবেন না। মিথ্যে মায়ায় থাকবেন না কখনো। সে যদি আপনাকে ভুলে সুখে থাকতে পারে তাহলে আপনি পারবেন না কেন? ঠিক আছে, পারা যায় না, কষ্ট হয়, তারপরেও মেনে নিতে হয়, কিচ্ছু করার নেই, কারণ সে আর ফিরবে না, সে অন্য কারো মায়ায় হারিয়ে গেছে। কাউকে সে তার জীবনের থেকেও বেশি ভালোবাসে, যেটা আপনি পাননি। সত্যিকারে ভালোবাসলে সে আপনাকে কখনো সে থাকতে পারতো না, অন্য কারোর মাঝে হারাতো না, ঠিক আগের মতোই আপনাকে আগলে রাখতো, মনে করতো, ভালোবাসতো, কেয়ার করতো। এগুলো যখন কিছুই করছে না তাহলে বুঝে নেবেন সে আর আপনার নেই। অর্থাৎ মিথ্যে মায়ায় না জড়িয়ে থেকে নিজেকে শক্ত করে সরিয়ে নেওয়াই ভালো এবং জীবনে সুখে থাকতে পারবেন। মিথ্যে মায়ায় কেন থাকবেন, যেটা আপনি কখনো কোনো দিনই পাবেন না, যে জিনিসটা আপনার নেই, কেন আপনি সেই মিথ্যে মায়ায় জড়িয়ে নিজেকে শেষ করে দেবেন? এটা করবেন না কখনোই। যদি বুঝতে পারেন আপনার ভালোবাসার মানুষ এরকমটা করছে, তাহলে আস্তে আস্তে তার কাছ থেকে নিজেকে সরিয়ে নেবেন, কখনোই আর তাকে জীবনে জায়গা দেবেন না। কারণ আপনাকে যদি ভালোই বাসে তাহলে সে আপনার সাথে এমনটা কখনোই করতো না।